সম্মানিত ভিউয়ার্স, আমরা কি করছি, ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 3-এর পৃষ্ঠা নম্বর 49 প্রশ্ন নম্বর 4 আমরা নিয়েছি। একজন দোকানদার 12টি প্যাকেটে মোমবাতি বিক্রি করে এবং 8টি প্যাকেটে মোমবাতি স্ট্যান্ড বিক্রি করে। প্রতিটি মোমবাতি স্ট্যান্ডের জন্য একটি মোমবাতি থাকতে হলে আয়শাকে সর্বনিম্ন কতগুলো মোমবাতি ও স্ট্যান্ড কিনতে হবে? আমাদের এখানে আমরা আসবো সমাধানে। কি বলছে এখানে, আমরা লিখবো সমাধান আগে। কি হচ্ছে, 12টি প্যাকেটে থাকে মোমবাতি, 12টি প্যাকেট, এক প্যাকেটে থাকে 12টি মোমবাতি, 12টি মোমবাতি থাকে সমান সমান কি একটা প্যাকেটে 12টা মোমবাতি থাকে এবং 12টি মোমবাতি আমরা এনে নিলাম 12টি। আর কি আছে, আটটি করে কি থাকে মোমবাতির স্ট্যান্ড, তাই না? এই স্ট্যান্ডের প্যাকেট হচ্ছে 8টি করে, ঠিক আছে, 8টি করে। তাহলে আমরা কী করে 12টি করে থাকে মোমবাতি আর 8টি করে থাকে মোমবাতির স্ট্যান্ড। তাহলে আমাদের কি করতে হবে, আমরা লিখব সর্বনিম্ন মোমবাতি ও স্ট্যান্ড কি করতে হবে, কিনতে হবে। তা হলো 8 ও 12 এর লসাগুর সমান। তাহলে আমরা কি করব, 8 ও 12 লসাগু করব, 8 ও 12 লসাগু আমরা করব। তাহলে আমরা 2 দিয়ে যদি লই তাহলে হচ্ছে গিয়া 4, এখানে হচ্ছে গিয়া 6। তাহলে আমরা আবার কি করব, 2 দিয়ে নিব, 2 দিয়ে হচ্ছে 2 হচ্ছে 3। আর আমরা করব নির্ণয় লসাগু কত হইব, 2 গুণন 2 গুণন 2 গুণন 3, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 আটটা কত হচ্ছে 24। তাহলে আমাদের কি করতে হবে, সর্বনিম্ন মোমবাতি ও স্ট্যান্ড কিনতে হবে। তাহলে কি করছি, বা 8 ও 12 লসাগুর সমান, তার মানে 24। এখন কি হচ্ছে, সর্বনিম্ন 24টি মোমবাতি ও 24টি স্ট্যান্ড কিনতে হবে। অতএব সর্বনিম্ন মোমবাতি কিনতে হবে 24টি। 24টি। অতএব সর্বনিম্ন মোমবাতি স্ট্যান্ড কিনতে হবে 24টি। এটা আমাদের অ্যান্সার।